আজকের রেসিপিটা বানাবার জন্যে আমি এখানে নিয়েছি লঙ্কা, যার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে কড়াইতে প্যান গরম করে তার মধ্যে আমি গোটা জিরে, সর্ষে আর মেথিকে ভালো করে নাড়িয়ে নিয়েছি এবং গরম করে নিয়েছি। এটাকে আমি কি করব, একটু পেস্ট করে নেব। তো মিক্সির বাটিতে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটাকে আমি রেখে দিচ্ছি। তারপরে সেই লঙ্কাগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং দেখতে হবে যাতে কোনো পরিমাণে জল না থাকে। জল না থাকলে যে রেসিপিটা আমি বানাচ্ছি তাতে অসুবিধা হবে। এবার অল্প পরিমাণে আমি তেলও গরম করে নিচ্ছি এবং এটা সর্ষের তেল। লঙ্কাগুলো মধ্যিখান দিয়ে চিড়ে এবার তার মধ্যে আমি কালো জিরে, হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং গরম তেলটাও দিয়ে দিচ্ছি। এবার যে পেস্টটা আমি বানিয়েছিলাম মশলার, সেটা দিয়ে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যাতে কী হয় ভেতর অবধি লঙ্কার যে মশলাটা আছে সেটা ঢুকে যায়। আমি এটা দুটো চামচ দিয়ে নিয়েছিলাম, কারণ লঙ্কা যেহেতু হাতে ঝাল লাগবে, সেক্ষেত্রে বারবার আমি ভালো করে তেলটা আর মশলাটা মাখিয়ে নিয়েছিলাম। আপনারাও এটা করবেন, যদি হাতে গ্লাভস পরে করতে চান তো করতে পারেন, খুব ভালো কথা। এই সময় আপনারা ভিনিগারও ইউজ করবেন। আমার কাছে ভিনিগার ছিল না, তার পরিবর্তে আমি তেঁতুল ছিল সেটা ব্যবহার করতে পেরেছি। আপনারা চাইলে লেবুও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেঁতুলের পরিমাণ বাড়াবেন কি কমাবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর। আর এই দেখুন আমার তৈরি হয়ে গেছে কাঁচা লঙ্কার আচার, যেটা ভাত রুটি সমস্ত কিছু খেতে খেতেই দুর্দান্ত লাগে আর ইনস্ট্যান্ট হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে। আর এটা খেতে দুর্দান্ত হয়। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম আদর্শ আচার, খেতে অত্যন্ত লোভনীয় হয়। আর এখন যেহেতু লঙ্কা বাজারে বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে, আপনারা এটা বানিয়ে নিতে পারেন এবং ফ্রিজে স্টোর করেও। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখতে প্লিজ আমার পেজটিকে একটু ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং একটু লাইক আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। আজকের মতো নমস্কার।